নমস্কার বন্ধুরা, পুনমের কিচেনেতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে দই ইলিশ। বর্ষাকাল তো এসে গেল, আর বাঙালিরা ইলিশ মাছ খাবে না তা কখনো হয়? কত রকমের ইলিশ মাছ খাওয়া যায়। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দই ইলিশ, একদম সহজ পদ্ধতিতে। সহজ পদ্ধতিতে যদি এরকম রান্না করা যায় তাহলে এক থালা ভাত এক নিমেষে শেষ হয়ে যাবে। একদম ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো, তাহলে দেখতে পাবে কত সহজেই দই ইলিশ রান্না করা যায়। তাহলে শুরু করি আজকের রেসিপি দই ইলিশ। আমি এখানে ছ টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলোর মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। ভালো করে মাখাতে হবে নুন আর হলুদটাকে, যাতে মাছগুলোর গায়ে সম্পূর্ণভাবে লেগে যায়। এখানে আমি একটা মিক্সির জারেতে সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি জল ছাঁকা টক দই। দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা। আর যে দইটা আমি ছাঁকনির মধ্যে ছেঁকে রেখেছিলাম সেই দইটা দিয়ে একটা স্মুথলি একটা পেস্ট করে নিয়েছি। এই পেস্টটাই হচ্ছে আসল। এই পেস্টটাই মানে দই ইলিশের স্বাদটা দ্বিগুণ করে দেয়। এই পেস্টটা আমি একটা টিফিন বক্সে নিয়ে নিয়েছি। ভালো করে টিফিন বক্সের মধ্যে এই পেস্টটা আমি মাখিয়ে নিলাম সামান্য পরিমাণ হলুদ দিয়ে। এবার দিয়ে দিলাম ম্যারিনেট করা ইলিশ মাছগুলো। এবার বাকি যে পেস্টটা ছিল সেই পেস্টটা ওপর দিয়ে ঢেলে দিলাম। এবার ওগুলো ভালো করে পেস্টের সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে না নিলে মশলাগুলো মাছের ভেতর ঢুকবে না। আর দিয়ে দিলাম ওপর থেকে তিন চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। খুবই সহজভাবে এই রান্নাটা হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না। একদম পনেরো কুড়ি মিনিটেই এত ভালো একটা রেসিপি একদম রেডি হয়ে যায়। টিফিন বক্সের মুখটা বন্ধ করে দিলাম। বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে একটা কড়াই জল সমেত। জলটা যখন গরম হয়ে যাবে টিফিন বক্সটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে একটা ভারী কিছু চাপা দিয়ে দিতে হবে, নাহলে পড়ে যেতে পারে। এবারে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট এটা আমি ভাপ ভাপার জন্য রেখে দেবো। দশ পনেরো মিনিট পরে চলে এসেছি। টিফিন বক্সটা কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এটা খুলে দেখব। বাও, কি কালার এসেছে খালি দেখো, একদম সর্ষের তেলে মাখা একেবারে দই ইলিশ, অসম্ভব সুন্দর হয়েছে বলো। এবার এটা খেয়ে দেখতে হবে কেমন খেতে হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করো কিন্তু এত সহজ পদ্ধতিতে দই ইলিশ বানানোটা। তাহলে চলো আমি তাহলে দুপুরের থালাটা রেডি করে নিই।
প্লেটে ভাত বেড়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি দই ইলিশ। কেমন হয়েছে তোমাদেরকে জানাচ্ছি। দই ইলিশটা দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে, এবার খেয়ে দেখতে হবে কে কেমন হয়েছে। তাহলে চলো দেখা যাক। ভাতের সাথে এবার দই ইলিশটা আমি মেখে নেবো। মেখে নিয়ে তোমাদেরকে জানাচ্ছি কেমন খেতে হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করবে বাড়িতে, আর আমি বলছি খুব ভালো হবে। এত সহজ পদ্ধতিতে দই ইলিশ সবাই করতে পারবে। তাহলে আমি খাওয়া শুরু করি। মাছটা প্রচণ্ড সফট হয়েছে আর কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বাও, খেতেও খুব ভালো হয়েছে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে।